নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে আমি বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং কিছুক্ষণ আগেই সেরে এলাম mohun bagan super giant এর অনুশীলন। আপনারা জানেন আগামীকাল isl ডার্বিতে মুখোমুখি হবে east bengal ও mohun bagan। আর তার আগে কিন্তু mohun bagan অনুশীলনে বড় চমক, অনুশীলনে নেমে পড়লেন ফিনিশ সুপারস্টার joni kauko. হ্যাঁ, mohun bagan জনতার নয়নে মণি joni kauko দীর্ঘদিন ধরে বাইরে রয়েছেন, খেলার বাইরে রয়েছেন তার এসিএল চোটের জন্য এবং রিহ্যাব সারার পর, অস্ত্রোপচার সারার পর কিন্তু তিনি mohun bagan যোগ দিয়েছেন এবং আজকে কিন্তু অনুশীলনে চলে এলেন। আপনারা জানেন এর আগের দিন joni kauko এসেছিলেন কিন্তু তিনি অনুশীলনে যোগ দেননি, তবে আজকে ডার্বির একদিন আগে কিন্তু তিনি অনুশীলনে যোগ দিলেন এবং নিঃসন্দেহে অনেকের এই বার্তাটা থাকবে, অনেকে হয়তো ভাববেন যে তাহলে কি joni kauko ডার্বিতে খেলবেন? সেই সম্ভাবনা হয়তো একেবারেই নেই, কারণ ইতিমধ্যেই isl ছজন বিদেশি রেজিস্টার্ড হয়ে গিয়েছেন। ফলে জনি কাউকোকে কিন্তু হয়তো এই মরশুমে তাদের নাও খেলানো হতে পারে, হয়তো তাকে রিহ্যাবের জন্যই অনুশীলনে করানো হয়েছে এবং মিডিয়ার জন্য যে প্রথম পনেরো মিনিট বরাদ্দ ছিল সেখানে কিন্তু জনি কাউকোকে অনুশীলন করতে দেখা গিয়েছে, কিন্তু তারপরে তাকে আলাদা করে সাইডলাইনে গিয়ে রিহ্যাব করানো হচ্ছে কিনা সেইটা বিষয় কিন্তু আমরা এখনও অবধি অবগত নই। কিন্তু জনি কাউকোর মাঠে নামাটা নিঃসন্দেহে mohun bagan সমর্থকদের জন্য বড়ই স্বস্তি, বড়ই আনন্দের, কারণ জনি কাউকোর মতো প্লেয়ার যদি mohun bagan এর সাথে যুক্ত হয় এবং mohun bagan এর হয়ে যদি মাঠে নামে তাহলেই কিন্তু এই দলটার শক্তি অনেকটাই বেড়ে যাবে এবং এই তারকা সমৃদ্ধ দলটা কিন্তু isl বাঘা বাঘা দলগুলোকে কিন্তু বেগ দিতে সাহায্য করবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।